গাইস, দিন যত যাচ্ছে ফ্রি ফায়ার গেম আপডেট হচ্ছে, আর আপডেটের সাথে সাথে নতুন নতুন ইভেন্ট আমাদের গেমের মধ্যে দিচ্ছে। তোমরা সবাই কিন্তু কম বেশি টপ আপ করো। আর একটা জিনিস তোমাদের না বললেই না, তোমরা কি কোনোদিন শুনেছো ফ্রিতে ডায়মন্ড? আজকে একটা diamond top up website recommend করব, যে সাইট গাইস প্রথম পঞ্চাশ জনকে ফ্রিতে সতেরো টাকা করে বোনাস দিচ্ছে, একদম ফ্রিতে। আর সেই সতেরো টাকা দিয়ে তোমরা কিন্তু পঁচিশ ডায়মন্ড আরামসে টপ আপও করতে পারবা।
আসসালামু আলাইকুম, আমি তোমাদের ভাই Fight to Kill, আর চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরো একটা ভিডিও নিয়ে। গাইস, তোমরা অনেকেই কমেন্ট করে যাচ্ছ, ভাই আপনি কি টপ আপ করেন অথবা আপনার নিজস্ব কোনো টপ আপ সাইট আছে? আমরা বাহির থেকে অনেকেই টপ আপ নিতে গিয়ে নিজের শখের আইডিটা হারাচ্ছি এবং অনেকের কাছে টাকা পাঠিয়ে আমাদের সাথে স্ক্যাম করেছে। তো সবাই একই কমেন্ট করে যাচ্ছে, আপনি কোথা থেকে টপ আপ করেন বা সুন্দর একটা ট্রাস্টেড ওয়েবসাইট আমাদেরকে রিকমেন্ড করেন। সো গাইস, আপাতত আমার কোনো ডায়মন্ড টপ আপের নিজস্ব ওয়েবসাইট নেই এবং টপ আপ করতাছি না। তো তোমাদের কমেন্টের জন্য বিশ্বস্ত একটা সাইট আমি রিকমেন্ড করতাছি, তোমরা বিশ্বস্তর সাথেই নিজের আইডিতে নিজেরাই ইউআইডি কোড দিয়ে টপ আপ নিতে পারবা এবং অল্প সময়ের মধ্যে ডেলিভারি পাবা। তারই ফুল প্রসেসটি এই ভিডিওতে তোমাদের দেখাবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওতে একটা লাইক দিবা এবং তোমরা যদি উপকার পেয়ে থাকো অবশ্যই ভিডিওটি শেয়ার করে তোমাদের ভাই ব্রাদারকে কেয়ার করে দিবা। তো চলো গাইস, ভিডিওটি শুরু করা যাক। প্রথম অবস্থায় টপ আপ করার জন্য তোমাদের যেটা করতে হবে, আমাদের এই ভিডিওর পিন কমেন্ট এবং ডিসক্রিপশনে দেওয়া যে লিঙ্কটি থাকবে সেই লিঙ্কটিতে ক্লিক করে তোমরা ডাইরেক্ট ওয়েবসাইটে ঢুকে যাবা, অথবা ফোনের একটা ব্রাউজার ওপেন করবা এবং এখানে লিখবা S R game shop dot com. Search দেওয়া মাত্রই সাইটটা কিন্তু চলে আসবে। এখন আমাদের এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য গাইস কি কি করণীয় তোমরা সবাই হয়তো বা কম বেশি জানো। উপরের লগ ইন উইথ গুগল অপশনটাতে ক্লিক করলে তোমাদের ব্রাউজারে যদি কোনো জিমেল ওপেন করা থাকে সেই জিমেলটা সিলেক্ট করে অ্যাকাউন্ট ওপেন করতে পারবা। গাইস, তোমরা দেখতে পাচ্ছ ইতিমধ্যে অ্যাকাউন্ট কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আমাদের টপ আপ করার জন্য এখানে ইউআইডি বিডি সার্ভারের উপর ক্লিক করতে হবে। গাইস, তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ কত ডায়মন্ডের দাম কত টাকা এখানে কিন্তু দিয়ে দিয়েছে। আর তারই সাথে আমি এখন একটা লেভেল আপ পাস নিয়ে তোমাদের দেখাবো। আর এখন গাইস আমাদের অ্যাকাউন্টে টাকা অ্যাড মানি করতে হবে। যেই পরিমাণে টাকা আমাদের ডায়মন্ড টপ আপ করতে লাগবে সেই পরিমাণে টাকার অ্যামাউন্ট তুলে দিলাম। এখন আমাদের ক্লিক here to add মানির উপর ক্লিক করতে হবে। গাইজ, ইতিমধ্যে পেমেন্ট অপশনে চলে এসেছে। বিকাশ, নগদ, রকেটে আমরা পেমেন্ট করতে পারবো। আমি যেহেতু বিকাশ দিয়ে পেমেন্ট করবো, আমি বিকাশ লাইভের উপর ক্লিক করলাম। গাইজ, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ডাইরেক্ট এই পেজে নিয়ে চলে আসবে। এখানে তোমাদের বিকাশ নাম্বারটি দিতে হবে। ওকে গাইজ, আমি এখানে আমার বিকাশ নাম্বারটা সুন্দর করে টাইপ করে দিচ্ছি, তোমরা হয়তো বা দেখতে পাচ্ছ। তোমরা তোমাদের বিকাশ নাম্বারটি এখানে টাইপ করবা। নাম্বার দেওয়া হয়ে গেলে নিচের কনফার্মের উপর ক্লিক করে দেবা। গাইজ, তোমাদের ফোনে একটা বিকাশের থেকে ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি তোমরা কপি করে এখানে পেস্ট করবা অথবা টাইপ করে নিচের এই কনফার্মের যে অপশনটা এই কনফার্মের উপর ক্লিক করে দিবা। গাইজ, আমার কোডটি টাইপ করা হয়তো বা ভুল হয়েছে, আমাকে আবারও কোডটি এখানে টাইপ করতে হবে। ওকে গাইজ, আমি ইতিমধ্যে আবারও টাইপ করে দিয়েছি। এবার নিচের এই কনফার্মের উপর ক্লিক করে দিয়েছি।
গাইস তোমরা দেখতে পাচ্ছ এখন আমাদের পিন চাইতেছে, এখানে তোমাদের বিকাশের পিনটা দিবা, কোনো প্রকার কোনো সমস্যা হওয়ার কথা না, এটা কিন্তু বিকাশের নিজস্বই ওয়েবসাইট। আমি আমার বিকাশের পিন দিয়ে এখানে কনফার্মের উপর ক্লিক করে দিলাম। গাইস ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ পেমেন্ট কিন্তু সাকসেস হয়ে গেছে। সো গাইস আমি আমার অ্যাকাউন্টে টাকা চেক করার জন্য অ্যাকাউন্টের উপর ক্লিক করব। আর গাইস তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমার অ্যাকাউন্টে কত টাকা আছে, যেহেতু আমি এখান থেকে টপ আপ করি আমার অ্যাকাউন্টে টাকা থাকবে স্বাভাবিক। আর এখন হোম পেজ থেকে U I D top up B D সার্ভারের উপর ক্লিক করে এখান থেকে আমরা টপ আপটা নিয়ে নিব। সো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ কত ডায়মন্ডের দাম কত টাকা। আমি লেভেল আপ পাসের উপর ক্লিক করেছি এবং গাইস নিচের দিকে এসে যে খালি ঘর দেখতেছো ইউআইডি কোড দেওয়ার, এখানে আমাদের ফ্রি ফায়ারের ইউআইডি কোডটা দিতে হবে। অর্থাৎ তোমরা যে আইডিতে টপ আপটা নিতে চাও সেই ইউআইডি কিন্তু এখানে তোমাদের কপি করে পেস্ট করতে হবে অথবা তোমাদের টাইপ করে দিতে হবে। গাইস ইতিমধ্যে আমি কিন্তু একটা ইউআইডি দিয়ে দিয়েছি, তোমরা হয়তোবা দেখতে পাচ্ছ। এখন একটু নিচে এসে গাইস এখানে যে এস আর গেম শপ এখানে একটা টিক মার্ক দিয়ে দিতে হবে। এবং গাইজ একটু নিচের দিকে আসলে তোমরা বাই নাওয়ের অপশন পাবে, বাই নাওয়ের অপশনের উপর তোমাদের ক্লিক করে দিতে হবে। গাইজ দেখো আমি কিন্তু ইতিমধ্যে বাই নাওয়ের অপশনের উপর ক্লিক করে দিয়েছি, আর তারই সাথে সাথে আমার অর্ডারটাও কিন্তু পেন্ডিংয়ে চলে গিয়েছে। আমি কিন্তু একাধিক অর্ডার দিয়েছি, তোমরা হয়তো বা দেখতে পারতাছো। আর তোমরা এইভাবেই কিন্তু নিজেরা নিজের ডায়মন্ড ইউআইডি কোড দিয়ে কিনতে পারবে একদম ট্রাস্টেডভাবে, কোনো প্রকার কোনো সমস্যা হওয়ার কথা না। যেহেতু আমি নিজেও এখান থেকে কন্টিনিউ ডায়মন্ড টপ আপ করে যাই এবং আমি আমার সাবস্ক্রাইবারদেরও কিন্তু নিয়মিত ডায়মন্ড গিফট করে থাকি। এবং তাছাড়াও গাইস ফাইট টু কিলের সকল অডিয়েন্সদের জন্য এই সাইটটা বিশেষ একটা অফার দিচ্ছে, তোমাদের মধ্য থেকে প্রথম পঞ্চাশ জনকে সতেরো টাকা করে বোনাস অর্থাৎ গিফট করবে একদম ফ্রিতে। সো গাইস তোমরা যারা যারা এখন পর্যন্ত এই সাইটটাতে অ্যাকাউন্ট খোলো নাই, ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট খোলা শুরু করে দাও এবং তোমরা সেই সতেরো টাকা দিয়েও কিন্তু তোমরা পঁচিশ ডায়মন্ড টপ আপ করে নিতে পারবা একদম ফ্রিতে। আর একটা জিনিস না বলে না, যারা সতেরো টাকা করে বোনাস পাবা তারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিবা কে কে পেয়েছো। তাছাড়াও গাইস টপ আপ করতে এসে যদি কোনো প্রকার কোনো সমস্যার মুখে তোমরা পড়ো, এই সাইটটার কিন্তু কাস্টমার সাপোর্ট আছে। তোমরা ভিডিওর স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপের একটা আইকন, এই হোয়াটসঅ্যাপের আইকনের উপর ক্লিক করে তোমাদের হোয়াটসঅ্যাপে একটা গ্রুপে নিয়ে চলে যাবে। এই গ্রুপটাতে তোমরা জয়েন দিয়ে থাকবে এবং তোমাদের যে কোনো সমস্যা হইলে এই গ্রুপটাতে তোমরা মেসেজ করবো, অবশ্যই সমাধান পেয়ে যাবে।